আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য উদ্যোক্তা এবং কি মৎস্য ব্যবসায়ী ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, সেটি হলো থাই পাঙ্গাস মাছের পোনা। থাই পাঙ্গাস মাছের পোনা কীভাবে পুকুরে চাষ করবেন বা লাভজনক কীভাবে হবেন আপনারা, সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো পুকুরে ছাড়তে হলে প্রথমে পুকুরের সাইডে পাতা বন কিংবা আবর্জনা ওইগুলো ভালো করে পরিষ্কার করে নেবেন এবং কি পুকুরের পানির গভীরতা থাকতে হবে 3 থেকে 4 ফিট এবং পানির কালার থাকতে হবে গ্রিন কালার, মানে হালকা সবুজ কালার। এবং আপনি যদি এই মাছগুলোকে পরিমাণ মতো খাবার দেন, যতটুকু মাছে খাবার খায় অতটুকু যদি দেন তাহলে দেখবেন অল্প সময় আপনারা বাজারজাত করতে পারবেন। এই সকল প্রকার মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আমাদের কাছ থেকে আপনারা দেশি শিং মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, দেশি ট্যাংরা মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা ইত্যাদি সকল প্রকার মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। থাই পাঙ্গাস মাছের পোনা একক বা মিশ্রভাবে চাষ করা যায়। এই মাছগুলো দেখবেন অন্য অন্য মাছের থেকে বাজারে এই মাছের চাহিদাগুলো অনেক বেশি। এই মাছগুলো আপনারা একক বা মিশ্রভাবে চাষ করতে পারেন। বর্তমানে কিছু বাইরে রয়েছে যারা ভুল লোককে টাকা পাঠিয়ে দেয়, তাদের পর তাদেরকে টাকা বা মাছ কিছুই দেওয়া হয় না। মূলত সেসব প্রতারকদের কাছ থেকে দূরে থাকবেন এবং কি ভালো মানের ব্রড মাছের পোনাগুলো দেখে শুনে ক্রয় করবেন, যেখান থেকে ক্রয় করেন না কেন। আমাদের ঠিকানা ধলা ত্রিশাল ময়মনসিংহ। আপনারা আমাদের কাছ থেকে সকল প্রকার মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন এবং কি থাই পাঙ্গাস মাছের রেণুও আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং কি আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।